আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো mini fan, rechargeable mini fan আর কি। আপনার মিনি hand fan অনেকে আপনার বিভিন্ন জায়গায় গেলে আপনার সঙ্গে বহন করতে পারবেন সেই ধরনের ফ্যান আর কি। তাই বেশি কথা না বাড়িয়ে আমি আপনার ফ্যানটির দিকে যাই। তিন মডেলের তিনটা ফ্যান আছে, তিন কালারের। তাই আমি ফ্যানটি দেখাই এক একটা ফ্যানের লগে কি কি দেয়। আপনার প্রথমত এটা আমি খুলে রাখছিলাম, এটার জন্য আমার বাইর করতে আর কি সুবিধাটা হচ্ছে, এই জন্য আর কি বাইর করলাম। এটার লগে এটা, তারপরে এটা হলো একটা চার্জিং পডও দিয়ে দেয় আপনার। প্রথমত আপনার এটা টেবিল ফ্যানের মতো চাইলে করা যায়। এটা আমি আপনার এই যে ব্যাটারিটা লাগাইতেছি, এই প্রথমত ব্যাটারিটা লাগাইলাম। ব্যাটারিটা লাগানোর পরে আপনার এই যে কভারটাও লাগাইলাম। লাগানোর পর আপনার টেবিল ফ্যানের মতো এই যে সেট করে ফেলাইলাম। সেটটা করার পর আপনার খুবই সুন্দর হয়েছে আর কি। এখন আপনার প্রথম যে পাওয়ার অন দিলাম, এই যে ফ্যানটা আপনার মোটামুটি ভালো একটা স্পিড, তুলনার বাইরে বাতাসও খারাপ না, ভালো একটা পরিমাণ বাতাস আর কি। আচ্ছা, প্রথমত এটা দেখাইলাম, দ্বিতীয়ত এটা এটা চালু করে রাখলাম। তারপর দ্বিতীয়ত আরেকটা কালার দেখাই আপনার, আহ এটা এই কালারটা সেম জিনিস। এটা হলো আমার ব্যাটারি এমএচ বেশি আর কি, এটা পাওয়ার বেশি ব্যাটারি, সেই জন্য এটার দামও একটু বেশি। আমি দামটা একটু লাস্টে বলি। আচ্ছা, এটা এটা লাগাইলাম, লাগে ইয়ে বলা লাগাইছি প্রথম একটু প্রথম নতুন তো একটু হাত থাকে, তাই এই যে ব্যাক কভারটা লাগাইলাম। লাগানোর পরে এটাও এটাও অন করে দিলাম। আমি প্রত্যেকটা ব্যাটারি স্পিড, আমি ক্যামেরার সাউন্ড দিয়ে আপনাদের পুরোপুরি স্পষ্ট বুঝে এখন কোন ফ্যানটার স্পিড কি রকম। এই দুইটা একই কোয়ালিটির ফ্যান, এই দুইটার কার্টন হেভি, এটার কার্টন একটু লো আর এটার দামও কম, কার্টন লো। তারপরে আপনার এই যে এটা তিন নম্বরটা, এটাও ব্যাটারি লাগিয়েছি। এটা লাগানোর পরে এই যে আপনার এটা এই, এই যে লাগাইলাম, আপনার লাগানোর পরে এই যে ব্যাক কভার লাগাইলাম, এটারও স্ট্যাম্প করে দিলাম। এখন তিনটা ফ্যানই আপনার সেম স্ট্যাম্প। আচ্ছা, এখন তিনটা ফ্যানই রানিং আছে, রানিং করলাম। করার পরে এই যে আপনার তিনটা ফ্যানের লাগে তিনটা কট, তিনটা ফ্যানের লাগে তিনটা কটই কোম্পানি দিয়ে দেয়। সেই জন্য আপনারা যদি চান এটা খুব ইজি আমাকে নিতে পারবেন। প্রথমত এটা যদি নেন, এটার দাম পড়বে আপনার কি টাকা, আপনার একশো নব্বই টাকা এটার দাম। আর যদি এটা নেন আপনার আড়াইশো টাকা, এটাও সেম দাম আড়াইশো টাকা আর কি। এই দুইটার ব্যাটারি আবার এমএস পাওয়ার বেশি তো সেই জন্য আর কি দাম বেশি। যেটা অনেকক্ষণ লোড সাপোর্ট দেবো, বাতাসও এই দুটো অবশ্যই বাতাস বেশি হবে। তাই আপনারা যদি পারেন স্ক্রিনে আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। অবশ্যই দামের মানে আল্লাহর মধ্যে কোনো জায়গা দিয়ে ঠকবেন না। আমি মনে করি ভালো মানের একটা ফ্যান যদি যে কোনো ফ্যান চার্জার আইটেমের যে কোনো ফ্যান করতে গেলে আপনারা অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করেন। আমি দোয়া করি অবশ্যই ভালো ফ্যান পাইবেন, আপনারা ঠকবেন না। তাই বেশি কথা না বাড়িয়ে বিদায় নেওয়ার সময় হইতাছে। আমার চ্যানেলে নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরান আছেন তারা লাইক কমেন্ট শেয়ার যেটুকু পারেন একটু হেল্প করে আমার সহযোগিতা কিন্তু আগে আনেন, কারণ আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসা একান্ত কামনা করি। তাই বেশি কথা না বাড়িয়ে এই মুহূর্তে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।